জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। প্রয়াগরাজ কুম্ভমেলা। তো আমাদের অনেকের মনেই এই প্রশ্ন জাগে যে প্রয়াগরাজ এই কুম্ভ মেলায় কুম্ভ স্নানে কিভাবে পুণ্য লাভ হয়, কিভাবে আমরা আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারি। আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। শাস্ত্রে বলা আছে যে প্রয়াগরাজ ভারতের শ্রেষ্ঠ তীর্থস্থান। এই স্থানটি তীর্থস্থানে পরিণত হওয়ার পিছনে মহাভারতে বর্ণিত যে সমুদ্র মন্থনের কাহিনী, সেই সমুদ্র মন্থনের ঘটনা এই স্থানটির সাথে সম্পর্কযুক্ত রয়েছে। এই স্থানটি এতই পবিত্র যে এখানেই পূর্ণ কুম্ভ, মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। এখানে গঙ্গা, যমুনা এবং অদৃশ্য সরস্বতী এই তিনটি নদীর সঙ্গম স্থান। গঙ্গা নদী বিশুদ্ধতা, ভক্তি এবং আধ্যাত্মিকতার প্রতীক। আর সেই কারণেই গোমুখ থেকে গঙ্গাসাগর পর্যন্ত গঙ্গার বিভিন্ন স্থানে নানান মন্দির, বিভিন্ন তীর্থস্থান গড়ে উঠেছে। যমুনা নদী হলো প্রেম ভক্তির প্রতীক, আর সরস্বতী নদী জ্ঞানের প্রতীক। প্রয়াগরাজে এই তিন নদীর মিলন ঘটেছে, যার ফলে সেখানের পরিবেশের মধ্যে এমন একটা এনার্জি আছে, কারণ যে কোনো সঙ্গমেই একটা আলাদা এনার্জি ফ্লো করে। আর এখানে তিন তিনটে নদীর সঙ্গম স্থান, তাই এখানে এমন একটা এনার্জি আছে যা আমাদের মনের মধ্যে, আমাদের শরীরে মনে এক বিশেষ প্রভাব ফেলে, যার ফলে আমাদের মন থেকে যাবতীয় নেগেটিভ এনার্জি দূর হয় এবং মনের মধ্যে একটা আধ্যাত্মিকতার ভাব জেগে ওঠে। আমাদের মধ্যে পজিটিভ এনার্জি আমরা লাভ করতে পারি। আবার এই কুম্ভ মেলা যখন অনুষ্ঠিত হয়, অর্থাৎ প্রয়াগরাজে যখন কুম্ভ মেলা হয়, তখন আমাদের যে সৌরজগতের যে সমস্ত গ্রহ নক্ষত্র রয়েছে, নক্ষত্র বলতে সূর্যই, তো গ্রহ এবং নক্ষত্র, এই সূর্য, বৃহস্পতি, এই সমস্ত গ্রহগুলো এমন একটা পজিশনে থাকে, এমন একটা অবস্থান তাদের মধ্যে হয় যে সেই অবস্থায় বিভিন্ন যোগ সৃষ্টি হয়। যেহেতু আমরা এই সৌরজগতের মধ্যেই আছি, তাই সৌরজগতের এই সমস্ত গ্রহগুলোর প্রভাব আমাদের উপর সবচেয়ে বেশি। আর নক্ষত্রের দিক থেকে সূর্য, সে তার আকার প্রকাণ্ড, তারপরে গ্রহদের দিক থেকে বৃহস্পতি। তাই সূর্য এবং বৃহস্পতি আমাদের উপরে একটা গভীর প্রভাব ফেলে। আর জ্যোতিষ মতেও তাই বলা হয় যে সূর্য এবং বৃহস্পতি আমাদের উপর যেরূপ প্রভাব ফেলে তার উপর নির্ভর করে আমাদের ভাগ্য, আমাদের উন্নতি, আমাদের জীবনের যাবতীয় দিক সমস্ত কিছুই নির্ভর করে এই দুটি গ্রহের উপরে, সূর্য এবং বৃহস্পতির উপর। আর প্রয়াগরাজে কুম্ভের সময় এই সমস্ত গ্রহগুলো এমন একটা বিশেষ অবস্থানের মধ্যে থাকে যে এই প্রয়াগরাজের উপর বা এখানে সঙ্গমের নদীর জলের উপরে একটা বিশেষ প্রভাব ফেলে, একটা বিশেষ যোগ সৃষ্টি হয়। আর সেই যোগে স্নান করার ফলে আমরা নানা দিক থেকে উপকৃত হই। এই অবস্থাতে আমরা যে কোনো কাজই করি না কেন তাতে আমরা কিন্তু সাকসেসফুল হই। যদি আমরা আধ্যাত্মিক ভাবনা নিয়ে সেখানে কিছুদিন থাকি, কয়েকদিন থাকি, তো কুম্ভ মেলায় যাওয়া মানে কি যে একদিন গেলাম স্নান করে চলে এলাম, তাতে হয়তো তার একটা প্রভাব পেলাম ঠিক কথাই, কিন্তু সেই প্রভাবটা তো খুব একটা দীর্ঘস্থায়ী প্রভাব বা একটা লং লাস্টিং প্রভাব এরকম তো বলা যায় না। কারণ কয়েকটা দিন সেখানে থাকতে হয়, সেখানে থেকে পুজো আর্চা আরাধনা ধ্যান তপস্যা ইত্যাদির মাধ্যমে যদি কয়েকদিন কাটানো যায় তাহলে তা থেকে আমরা একটা সুদূর প্রসারীর ফল লাভ করতে পারি। এবারে বাড়িতে এসেও কিন্তু সেইভাবেই জীবনকে চালানো উচিত। বিভিন্ন ধর্মগ্রন্থ পাঠ, পুজো পাশা ইত্যাদি করা, ধ্যান তপস্যা ইত্যাদি করা, তাহলে সেই প্রভাবটাকে আমরা কিন্তু শরীরের মধ্যে জাগ্রত করে রাখতে পারবো। তো তাহলে কুম্ভ মেলায় গিয়ে আমরা যদি এই ধ্যান তপস্যা ইত্যাদির মধ্যে থাকি, আমরা যদি একান্তভাবেই ঐকান্তিকভাবে আমরা চাই যে আমি আমার আধ্যাত্মিক উন্নতি লাভ করব, আমি আমার আধ্যাত্মিক উন্নতি সাধন করব, তাহলে এই কুম্ভ মেলায় গিয়ে সেটি কিন্তু সম্ভব। কারণ কুম্ভ মেলায় আমরা যেটা করব সেইটাই সাকসেসফুল হবে। আর যে কারণে, এই কারণেই তো বলা হয় যে কুম্ভ মেলায় কোনো প্রকার কোনো খারাপ কাজ করতে নেই, কোনো রকমের কোনো অসৎ মনের মধ্যে যে অসৎ প্রবৃত্তি, অসৎ ইচ্ছা, অসৎ চিন্তা, এই সমস্ত চিন্তাগুলো যেন মনের মধ্যে না আসে। কারণ এই কুম্ভ মেলায় গিয়ে সেখানে আমরা যে কাজটি করব সেটি অক্ষয় হয়ে থাকে। যদি পাপ কাজ করি তাহলে পাপ অক্ষয় হয়ে রয়ে যাবে, আর যদি পুণ্য কাজ করি তো পুণ্য আমাদের মধ্যে অক্ষয় হয়ে থাকবে। তাই সেখানে গিয়ে আধ্যাত্মিক কর্ম যতটা পারা যায় করা উচিত। কুম্ভ মেলার সময় এই বিশেষ তিথিতে বিশেষ যোগে গঙ্গার জলে স্নান, এই সঙ্গমের জলে স্নানের ফলে আমাদের মনের আধ্যাত্মিকতা, আমাদের মনের মধ্যে যে ভক্তি ভাব, এগুলো যথেষ্ট উন্নতি লাভ করে থাকে। কারণ গঙ্গার জলের তো মাহাত্ম্যই একটা আলাদা। এই জল এত পবিত্র যে আমরা দেখেছি যে গঙ্গার জল হয়তো বাড়িতে রেখে দিলাম, কিন্তু সেই জল নষ্ট হয় না, সেই জল দূষিত হয় না। এবং পরীক্ষাতেও এটা দেখা গেছে যে গঙ্গার জলে এমন কিছু বিশেষ ধরনের ব্যাকটেরিয়া রয়েছে যা এই জলকে নষ্ট হতে দেয় না, দূষিত হতে দেয় না। এমনকি অন্য কোনো প্রকার ব্যাকটেরিয়া যদি জলের মধ্যে, গঙ্গার জলের মধ্যে থেকেও যায়, তো গঙ্গার জলের মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেগুলো ওই বহিরাগত ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে দেয়।
যে কারণে আমরা যদি চিন্তা করে দেখি যে গঙ্গায়, মা গঙ্গার জলে প্রতিদিন কি পরিমাণ দূষক পদার্থ গঙ্গার জলে এসে পড়ছে, অথচ গঙ্গার জলের মধ্যে কোনো রকম পরিবর্তন নেই, গঙ্গার জল সেই বিশুদ্ধই থাকে। আর বাড়িতে এনে আমরা যদি রেখে দিই, কয়েক বছর রেখে দিলেও দেখব যে সেই গঙ্গার জলে কোনো প্রকার শ্যাওলা পড়ে না, কোনো পোকামাকড়ও তাতে জন্মগ্রহণ করতে পারে না। আবার বৈজ্ঞানিকগণ এটাও দেখেছেন যে গঙ্গার জলের অক্সিজেন গ্রহণ করার ক্ষমতা অত্যন্ত বেশি, যার ফলে এই জলে যদি আমরা স্নান করি, এই জলে কিছুক্ষণ থেকে যদি আমরা স্নান করি, তো সেই জলটা আমাদের শরীরের পক্ষে অত্যন্ত উপকারী। আর প্রাচীনকালের মুনিগণ তারা কিন্তু আগেই এই সব ব্যাপারগুলোকে বুঝতে পেরেছিলেন। আর সেই কারণেই পুরাণে আমরা দেখতে পাই যে ভগবান ব্রহ্মা যজ্ঞ করার জন্য এই স্থানটিকেই বেছে নিয়েছিলেন। মুনি ভরদ্বাজ এখানেই আশ্রম গড়ে তুলেছিলেন। অনেক মুনি ঋষির বাসস্থান ছিল এই প্রয়াগরাজ। বলা হয় যে প্রয়াগরাজে কুম্ভ মেলার সময় স্বর্গের দেবতারাও বিভিন্ন রূপ ধারণ করে কিংবা অদৃশ্য হয়ে তারা এই সঙ্গমের জলে স্নান করেন। আর মৃত পূর্বপুরুষেরা তারাও এসে এই জলে স্নান করেন। এই কুম্ভের সময় বিভিন্ন স্থান থেকে এত উচ্চ কোটির সাধু সন্ন্যাসী তারা আসেন এবং তারা যখন সেই জলে স্নান করেন, সেই জল অতি পবিত্র হয়ে ওঠে। এমনকি একথাও বলা হয় যে বহু প্রাচীনকালের বিভিন্ন মুনি ঋষিগণ তারাও অদৃশ্যভাবে এসে এই জলে স্নান করেন। কাজেই এই জলে স্নান করা অত্যন্ত পুণ্যদায়ক, কারণ এই সমস্ত উচ্চকোটির সাধকেরা, সাধু সন্ন্যাসীরা যখন এই জলে স্নান করেন তখন জলের প্রতিটি অণু পরমাণুর মধ্যে পুণ্য সঞ্চারিত হয়। আর আমরা যদি সেই জলে স্নান করি তখন সেই জলের মাধ্যমে তাদের পুণ্য কিছুটা হলেও আমরা লাভ করতে পারবো। তাদের সেই আধ্যাত্মিকতা, সেই পুণ্য ফল আমরা কিছুটা হলেও লাভ করতে পারবো। উচ্চকোটির সাধক, যোগী, মহাপুরুষগণ যেখানে থাকেন সেই স্থান পবিত্র হয়ে ওঠে। কাজেই সেখানে পৌঁছানো মানেই একটা বিশেষ পরিবেশের মধ্যে গেলাম এবং তার প্রভাব আমাদের মধ্যে পড়বেই। তাই এই সমস্ত পুণ্যক্ষেত্রে যাওয়া এবং সেই পুণ্যক্ষেত্রে স্নান করা, সেখানে থাকা, পুজো আরাধনা, ধ্যান তপস্যা ইত্যাদি করার মাধ্যমে আমরা যে কতটা পারমার্থিক আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারি তা আমরা কল্পনাও করতে পারি না। আজ এই পর্যন্তই। নমস্কার।